কাল চারখান কম্বল গাও দিয়ে দিচ্ছে, তাও ওই খাট হাতে ঢোকছে।
সত্য কথা ভাতের চাল নেই। হয় ভাই, মোর ভাতের চাল নেই। কালে গরুর কাছে গেছিলাম, গরু ভাতের চাল দে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাকে একটু আগে ফোন দিয়ে একজন জানাইছিল যে ওনাদের পাতার সমস্যা, মানে আমরা কিছুদিন আগে যে কাজটা দিয়েছি সেই জায়গায় পাতা শর্ট পড়ে গেছে। তো আমি পাতা দেওয়ার জন্য যাই এবং গিয়ে ওখানে যা শুনি তার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। তো উনি হচ্ছেন একজন বিধবা মহিলা।
সত্য কথা ভাতের চাল নেই। বাড়ি আমার কত বসে বসে খেতে
বাতের চাল নাই, এখানে হাল বোয়াও নাই, ধরি কি খাই আর না খাই।
মোর খালি এই যে দুইটা মাস, এই দুইটা মাস খালি এই ভাতের চাল বাড়িতে দে আর নাই না।
ধান করছেন নাকি?
হ্যাঁ, ধান করছাম বাড়া কাটা বাড়ি আর নাই না।
বসো।
কইলেও ফারিয়ার মাও
হয় ভাই, মোর ভাতের চাল নেই। কালে গরুর কাছে গেছিলাম, গরু ভাতের চাল দে। এই আল্লাহ আল্লাহ কিন্তু দুইটা মাস হইলে আর কোনো সমস্যা
আসলে এইটাই প্রথম বানাইতেছে হ্যাঁ নাকি?
না। হইল হয় মেহমান ছিল।
আরে ভাই, এই অ্যাপে আসি কি এই শিক্ষা শিক্ষার কথা হবার না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এই উল্টে প্যাস
উল্টা বেশ।
উল্টো সব শিক্ষার ভয় কথা হয়ে
উল্টে প্যাস শিক্ষেন ভাই।
হুম হুম,
যেতে না, শিক্ষার ভয় তো যাচ্ছে। তারপর ওর ভুল হল লাগছে জিজ্ঞেস
রসিগুলো খান ফুটফুটে জানে।
না না, পরে আসি এলে মুড়ি ভাঙি দেবেন।
পুট পুটে ভাঙ্গি যায়, আপনি মুখে কথা যায় না।
হ্যাঁ
এই হ্যান্ডেলের জায়গাটা আছে না,
হুম
হ্যাঁ হ্যাঁ,
এই এটা এসে মুড়ি ভাঙি দেবেন।
ওখানে তো মুড়ি ভাঙছি,
ওই বানাইছে তো।
হ্যাঁ, মুড়ি মুড়ি ভাঙিয়ে তো উল্টে পাস নিলাম।
ওকে মুড়ি ভাঙছি।
এই যে ইয়ের আগে ওই একগুলো গাঁথনো না, একই সিস্টেম।
আর এটা হ্যাঁ
আর কয়টা নিয়ে পারবেন? বিশ তারিখ,
ইলে তোমার আইজে ঠিকই গেল হয় যায় সাগাই নাই বিশ তারিখ কাইল তো মনে করে পরশু
পরশু দিন।
পরশু দিন নিয়ে গেছি,
দিন তুমি আর পাঁচটা নিমেলা
হুম, পাঁচটা পারবেন, সময় লাগে না,
না, সময় লাগবে না। এটা তোমার এক সাড়ে
এলাই বানাই একটা
এলে একদিনে ভালো হয়ে যাবে মনে হয়।
এক বছর আউলি যাচ্ছে।
একদিনে। তো
একদিন আর কয়দিনে
এলে আমার রাত হইতে তুমি ঠেকাবে
তোমরা
এই যে এই যে এটা কাটবে, তারপরে এটা এটা
দেখতো যে বসাবো।
আর পাঁচটা করে দিয়ে
এটা আর কয়টা।
হ্যাঁ, এখন কামগুলো করে অভ্যেস হয়তো হয়, বিশ্বাস করবে না।
কাম করতে করতে অভ্যেস হয়ে গেছে না?
অভ্যেস হয়েছে, মাইসের কাছে যায় বসে থাকতে ভাল লাগে না। তার থেকে কত কথা মাইসে কয়, বাড়ি থেকে বাড়ায় না, আবার এমন হয় না, এমন একটা অভ্যেস হয়েছে।
আমার মতোই তো পেঁয়াজটা পারেন তোমরা।
হ্যাঁ, কোনটা?
কেউ কেউ এই পেঁয়াজটাই শেখে নেই এইভাবে।
এই যে রশি তোমার আউলি যাচ্ছে।
রশি যাচ্ছে,
রশি অঙ্কি নগদি ধরাই হয় না, মে ভাঙ্গি যায় মুছে
সেগুন রশি দেওয়ার কারণ ছোট মাল যে, ওই জন্য সেগুন রশি দিছি।
হুম, হ্যাঁ,
মোটা রশি দিলে সে মালটা কিন্তু ভালো দেখা গেল না।
হুম, ছোট মাল সেগুন রশি হলে মালটা সৌন্দর্য বাড়ে, কিন্তু যখন মোটা রশি দেবেন না, তখন ওই যে
হুম, অফিস থেকে চাইলে যখন তখন অল্প টাকা পাওয়া যায়, কিন্তু ওইটার কারণে ফির বিলটা দেরি পড়ে যায়।
বিলটা দেরি হয়।
বিলটা দেরি হয়।
এইটাই হচ্ছে ঝামেলা।
খারাপ না রে, ওরা তো বিশ্বাস করবেন না, সত্য কথা। দাদা ওই জন্য খবর করো না, ওইটা মেঘে না ধরো।
আচ্ছা হোক, আফজাল ফুলজার মতো তোমরা কটা নেবেন কইনেন না তো? তোমরা পাঁচটা নেবেন। যাই হোক, শুনতেই পেলেন ওনাদের দুঃখের কিছু কথা। তো ওনাদের যে টাকা পয়সা দিতে পারে না বা দেওয়ার মতো কেউ নেই, এই কাজটা করে যাই হোক একটু আশা ওনাদের যে এই টাকা থেকেই কিছু করতে পারবে বা সংসারটা চালায় ওনারা। তো আমার কাছে সবসময় টাকা থাকে না, তবে এদিনে গেলে আবার তাদেরকে টাকা দিতে হবে। তো এখন আমরা অন্য জায়গায় এসেছি।
ভাঙ্গাতে এমন অবস্থা হয়ে গেল, ফেরেম নিবে পারিনি, আসিয়ে ঘুরিবে কাছে পারবারে নাই।
কে
কাল চারখান কম্বল গাছ দিয়ে দিচ্ছে, তাও ওই খাট হাতে ঢুকছে জ্বরতে আনাছে গায়ে।
চলতে
তা এনে জ্বরটা কলছে তো মোর কাছে আছে।
আসি কইল।
থেকে এঙ্কা করে কি করেন না তো সবাই করলে আরো জানা গেল। মুই টার্গেট নে কসম মনে না হলো আমার যদি কাল সতেরো তারিখ কি কে ষোলো তারিখ মনে করছো এবার না কসম মনে হারা এরাও কস কি ষোলো তারিখ যাবো তো মানে আমার তাহলে চল্লিশটা পড়বে।
হুম,
তো তোরা খামা কসম বলে
তাতে চল্লিশটা মিলে দেবে। হম, কাম হয়ে গেছে, চল্লিশটা মিলবে না কি হয়েছে?
তো চল্লিশটা মেলবে তো
তো পঁচিশটা তো হয়েছে, আর পনেরোটা হবার না, এর কোনো কথা। তলা তুলতে পাঁচ মিনিট না কেন সময়, যে ছোট তলা, তো কি সময়টা কোনটা লাগতেছে কোনটা দেখি মালটা।
তোলা সময় লাগছে না। রসিগুলো সকল যেমন মোর ঘুরে
কোনো জায়গাত কোনো সমস্যা আছে এখন তলাখান তুলিয়ে নিয়ে পেঁয়াজ।
হ্যাঁ তো একরে এমন মুখি রয়েছে ওনার দরকার বসে দিতে পারো না, খালি এরা কি সবাই কি করে খালি খাটে খাটে বসে দেয়, মুই তো সেঙ্গা করে পারো না, মুখ খিঁচেই লাগে, মুখ খিঁচতে যায়।
হুম,
এবারে আনাসামা দেখি কছে বাপরে বাপ রশির উপর রশি ফেলাইছে, তোমাক তারিখও গাইলে মানে গাইলো মুই অঙ্কের ছাড়া তো পারো না।
ইনকাই পেছানা বৌমার গুলা বা কেমন পেঁচাইতেছে মিহুলের মা।
দেখি এসে তো।
আচ্ছা এলাও আছে
আরে ভাবি ও আসে নাই, কেমন হলো বা?
এখান কই পেঁচাইছেন?
পেঁচাই নেই তো এলা কাজ তো না।
শেষ হয় নাই না? হয়েছে, এরকম বানাইলে তলাটা যেমন আছে ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তা হচ্ছে এই যে আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করাচ্ছি, আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় টাকা পয়সার, বিশেষ করে কারণ অফিস থেকে সবসময় টাকা দেয় না বা ওনারা শিপমেন্ট ছাড়া টাকা দেয় না, এবং এতগুলো মানুষকে চালাই, আমার নিজের কাছেও সেই রকম টাকা পয়সা নাই। তো আমি ইউটিউবে এই কারণে আসি যে ভিডিওগুলো আমি আপলোড দিই, এখান থেকে আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়েছে। তো আপনারা যদি আর একটু সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ আরও ভবিষ্যতে ভালো কিছু হবে। তো আমি যাওয়ার সময় দেখি যে দেখেন রাস্তার মধ্যে এরকম বাঁধ দিয়ে রেখে দেয় আর কি, রাস্তা ঘিরে দেয়। তো আপনাদের এলাকায় এমন কেউ করে নাকি একটু কমেন্টসে জানাবেন। তো যাই হোক, ওনারা যে প্রোডাক্ট বানাইতেছে এই প্রোডাক্ট বানানো কতটা সহজ না কঠিন এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, এবং আমি এক পিস বানিয়েছিও যেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।